ও মা, আজকে আবার কি করতেছো?
জগন্নাথ দেবের গজা রে।
ও বাবা, আজকে আবার গজা! মানে তোমার রোজ না রোজ কিছু লাগেই এসে।
কি করবো, একটা একটা করে জিনিস করি।
বাবা, বেশ সুন্দর হয়েছে তো। ও মা, দারুণ হয়েছে তো। হ্যাঁ,
করলাম, এখন কেমন হয়েছে কি করে বলবো মনে?
মিষ্টির দোকান খুলবা নাকি? হ্যাঁ।
না না, মিষ্টির দোকান থেকে।
বাবা, সেই সুন্দর হয়েছে কিন্তু, একদম মিষ্টির দোকানের মতোই। ও ভাজা হয়ে গেছে এখন রসে।
হ্যাঁ,
এটা কি গজা?
গজা।
বাবা, এখন খাওয়া যাবে?
একটু ঠান্ডা হলে খেতে পারবি।
ও এখন গরম। বাবা, রোজ রোজ তুমি বানাচ্ছ। কালকে বানাইলা খুরমা, আজকে আবার গজা, কালকে আবার কি?
কার জন্য বানাচ্ছি? তোর জন্যই বানাচ্ছি।
ও তুমি মনে খাও না?
আমি তো খাবো, এবার বানাচ্ছি তো আমি খাবো না, ছেড়ে দেবো নাকি? আমি বোকা?
তো কালকে কি বানাবা?
দেখি কালকে কি বানাই, এক একদিন এক একটা।
ও বাবা, এই তো মানে এখনো বিজয়া দশমী তো আসে নাই, তুমি তার আগেই তৈরি করে নিচ্ছ।
ঘরে খাইতে দুর্গা পূজার আগ দিয়ে একটু ঘরে ভালো মন্দ খেতে হয় না, এই গজা গজাই খাবো।
ও বাবা, তাহলে বানাও। আর কালকে কি বানাবা বলো, চিন্তা ভাবনা করে। হ্যাঁ,
চিন্তা করে নি।
তাও কয়দিন লাগবে চিন্তা করতে? তোমার তো আবার একদম চটপট যা করবা।
আমি যখন এটা তখন চিন্তা করি তখনই বানাই, বুঝছিস তো? অত চিন্তা করলে কোনো কাজ হয় না।
তুমি সিরিয়াল বাদ দিয়ে, সিরিয়ালের মতো সিরিয়াল চলতেছে, তুমি সিরিয়াল বাদ দিয়ে এখন আবার এইগুলা বানাইতে বসলা,
হয়ে গেল, কতক্ষণ লাগলো?
তো সিরিয়াল তো দিকে মিস হয়ে যাচ্ছে।
মিস হয়ে যাচ্ছে, হোক, একটু ভাত করবো পরে।
ও বাবা, হয়ে গেল।
হয়ে গেল।
আচ্ছা,
বেশি করলাম না, অনেকগুলো করবো ভাবছিলাম, থাক ওটুকু থাক, এগুলো সকালে হয়ে যাবে।
ও ভাবছিলে অনেকগুলো করবা। হ্যাঁ, তোমার ভাবনার শেষ নাই গো মা।
ভাবছি
বাড়িতে মানুষ দুইজন আর ভাইবে রাখছো অনেকগুলো করবে। হ্যাঁ
তুই খুব ভালো করে জানিস আমি বাসায় কাউকে না দিয়ে খাই না, কেউ আসলে।
হ্যাঁ, তা তো ঠিক, তা ঠিক বলছো। আর দিয়ে খাইলে ভালো লাগে না,
হুম।
এটাও ঠিক। ঠিক আছে, তাহলে হয়ে গেল গজা। একটু ঠান্ডা হলেই মেরে দিব।